দু হাজার তেইশকে উষ্ণ বৎসর বলা হচ্ছে, শীতও বেশি থাকবে, গরমও বেশি থাকবে, এমন বৎসর বলা হচ্ছে। মহাকাশ গবেষণা করতে গিয়ে অবাক হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে একটা পাথরের চিত্র ধারণ করে আনুমানিক ধারণা করা হয়েছে স্ট্রয়েড পৃথিবীর দিকে আসবে, বড় বড় আযাব আর গজব এই দু হাজার তেইশে আসতে পারে। কারণ এই দু হাজার তেইশে আল্লাহ নবীর কিছু ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে, ঠিক কিনা বলে? কি কি ভবিষ্যৎবাণী সেদিকে আমি যাব, আযাবটা শেষ করি আগে। তার মানে বাতাসের সঙ্গে আগুন আসবে। এই অন্যায়গুলার পরে সব অন্যায়গুলা করে ফেলেছি, আল্লাহ পাক মাঝে মাঝে বাতাসের সঙ্গে আগুন দিয়া দেখায় দিয়েছেন। আমার দেশ বাংলাদেশের কিশোরগঞ্জে বাতাসের সঙ্গে আগুন এসে ক্ষেতকে ক্ষেত জ্বালা পুরা দিয়েছে। আল্লাহ বোঝায় দিলেন, পুরা বাংলাদেশকে আমি ধরতাম, তোদের মতো গোলামদেরকে মোহাব্বত করে যিনি আবারও সুযোগ দিয়ে দিলাম তিনি কে? দুই নাম্বার আযাব আসবে জালজালা, প্রচন্ড ভূমিকম্প শুরু হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। আফগানিস্তানে যেই ভূমিকম্প হয়েছে সমান মাত্রার ভূমিকম্প যদি বাংলাদেশে হতো, লক্ষ লক্ষ মানুষ শুধু আমার ঢাকাতে বিল্ডিং এর চাপায় পড়ে মারা যেত, ঠিক কিনা বলে? গত বছর আমার দেশে একটা ভূমিকম্প আসছিল, কোন সময়? আহ ফজরের সময় একজন আল্লাহর গোলাম জবাব দিস, খুব ভালো লাগছে আমার কাছে। বাদ বাকি লোকগুলা জানেন না নাকি কোন সময়? এখন তারটা শুইনেই নকল কইরা কম, কোন সময়? আরো জোরে। হুজুর আমরা কেমনে জানবো, আমরা তো খালি ফেসবুকে দিছি। ঘুমের থেকে উঠছে এগারোটার সময়, ওইটা শুনছে ভূমিকম্প হয়েছিল, সে কয় যাক আলহামদুলিল্লাহ আমার তো কিছুই হয়নি, আল্লাহ বাঁচাই দিছে। ফেসবুকের মধ্যে ঢুকে লেখছে একটা বড় ধরনের বিপদ বাংলাদেশের উপর দিয়ে আসছিল, পাঁচ দশমিক আট মাত্রার একটা ভূমিকম্প বয়ে গেছে, কিন্তু দেশের কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। কি মুসলমানরা সে। জোহরের সময় নামাজের জন্য গেলেন না, ভূমিকম্প হলো আমার মতো মুসলমানের কারণে, আমি বুঝলাম না। আর যারা নামাজি তাদের কারণে যিনি ভূমিকম্পটা ফিরায় দিলেন তিনি কে? এরপরে আযাব কি শোনেন, খাসফা মানে হঠাৎ করে ভূমি ধস হবে। আমার পঞ্চগড়ে পঁয়ত্রিশটা বাড়ি ভূমি ধসে ধসে গিয়েছে। খবর শুনছেন? কয়জন শুনছেন একটু হাত তুলে তো দেখি। অনেকে শুনছে, মাশাআল্লাহ। এবার হাতগুলা নামা। কয়টা বাড়ি? এই আপনাদের পাশের বগুড়া কাহালুতে একটা পুকুর হঠাৎ করে ভূমি ধসে ধসে গিয়েছে। শুনছেন এটা? এটার ভূমিধস কয় না এরা, এরা কয় এমনি একটা পুকুর হঠাৎ করে কি জানি হয়েছে, উদা হয়ে গেছে, মানুষজন এটার একটা মাজারের মতো বানায় ফেলছে যে গাইবি কিছু একটা হয়েছে। এটা গাইবি না, এটা গজব। গজব এটা কি? আমরা একটা জিনিস পারি, কিছু হইলে খালি গাইবি, যে হুজুর এটা গাইবি কিছু একটা হয়েছে তো, এটা নিজে একটা বরকত। ওই পুকুরের মধ্যে না মানুষ মোমবাতি কাটতেছে, লাল সালু লাগাচ্ছে, ব্যবসা বাণিজ্য সব করার সব সিস্টেম খুঁজে পাইছে, ঠিক কিনা বলে? এজন্য খবরদার মুসলমান, আযাবকে ভয় করেন। এটা আল্লাহর পক্ষ থেকে বড় ধরনের আযাব। এরপরে আযাবটা আরো মারাত্মক হবে, আরো ভয়াবহ হবে। আল্লাহ, কেমন করে এত নাফরমানি আমরা করলাম, আযাবটা এত ভয়াবহ হয়ে আসবে, মাসখা, আকাশ থেকে একটার পর একটা পাথর পড়বে। আজকে আপনি ফেসবুকে ঢুকে দেখবেন, মহাকাশ বিজ্ঞান যারা গবেষণা করে, নাসা গবেষণা করে একটা পাথরের সাইজ দিয়েছে, স্টেরয়েড লিখে আপনি সার্চ করবেন ফেসবুকে, বিগ স্টেরয়েড লিখে সার্চ করবেন ফেসবুকে, এত বড় বড় পাথর গুলা পৃথিবীর দিকে আসতেছে মুসলমান, এক একটা দেশের নামগুলা নিশ্চিহ্ন হয়ে যাবে। বুঝানোর জন্য আনুমানিক কাল্পনিক একটা পাথর তারা দিয়েছে, এটার সামনে টুইন টাওয়ারটা একটা কলমের কলমের সামনের যে পয়েন্টটা থাকে বল পয়েন্টের সমান হবে না, এত ছোট তার সামনে টুইন টাওয়ার। তার মানে একটা দেশ দখলের জন্য, একটা দেশ ধ্বংসের জন্য একটা পাথর যথেষ্ট। আর আল্লাহ পাক একটা পাথর দিবেন না, মাসখা বৃষ্টির মতো পাথর পড়বে, দেশ থেকে দেশান্তরকে নিশ্চিহ্ন করে দিবেন। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে।
এবার চিন্তা করেন কি করবেন। করোনা যখন আসছিল, আল্লাহ আমার মসজিদের কথাই বলি, মাত্র দশ জন লোক। তা আমি মসজিদে জুমা পড়ায়, আমার ভাই গেছে, এটা হচ্ছে মুখ দেয়, আমার বাসা হচ্ছে মধুবাগে। তো আমি যখন নিজে জুমা পড়ায় আইসা তারাবির নামাজে যাবো, আহা, ওইখান থেকে আমার হাতের ইশারা এইভাবে দেখায় দেয়, মানে তালা খুলবে তো দূরে থাক, আমারে বলতেছে হবে না, আপনি যাইতে পারেন। মনের ভিতরে এমন ব্যথা লাগলো, চিন্তা করলাম আল্লাহ কত অন্যায় করছি, আপনি বড় বেজার হয়ে গেছেন আল্লাহ। তারাবি পর্যন্ত পড়তে পারে নাই। আমার বাসায় একটা রুম খালি করে সেখানে সালাতু তারাবি পড়েছি। এমন অসংখ্য জায়গার ভিতরে বাড়িতে বাড়িতে তারাবি হয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান কেমনে ভুলে গেলাম? আমার দেশে ভারতের চাইতে ভয়াবহ অবস্থা হওয়ার কথা ছিল, যেই মালিক দয়া করে মায়া করে ছাড় দিয়ে দিলেন তিনি কে? সে আল্লাহর গোলাম হবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটা শাস্তি সামনের দিকে, শুনতেছেন? আলহামদুলিল্লাহ। একজন যুবক খালি উঠে যাচ্ছে, পিছনের দিকে ছায়া দেখেন চলে আসবে ইনশাআল্লাহ। ওরে এ তো হাতও দেখেন না যে হুজুর আসতেছে। ও না, এখন দেখাচ্ছে, ঠিক আছে। ও যাই নাই মাশাআল্লাহ, এখন দাঁড়ায় গেছে। লিল্লাহে তাকবীর। আমি আর আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, একেবারে শেষ সময়। এবার একটু আমার দিকে তাকান। আরেকটা আযাব নবীজি বলেছেন কাদফা, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। আজকে আফসোস, কিয়ামতের ভয়াবহ আযাবের মধ্যে আছি, আমরা বুঝি না। ছেলে দেখবেন এখন বুড়ো প্লাক করে এমন ছেলে আছে না নাই? মেয়েদের ব্যান্ড গুলা মাথার ভিতরে লাগায় এমন ছেলে এখন বাংলাদেশে না আছে? কি অবস্থা হয়েছে। আগে যদি আসলে এই যে ধরেন বিশটা বছর আগে যদি মেয়েদের ব্যান্ড মাথার মধ্যে পড়া হইতো, মানুষ কি বলতো? থাক, যেটা বলছেন বলছেন, আমি আর এটা মাইকে না বলি, শালীনতার স্বার্থে আর আমার যুবকদের মহাব্বতে আমি আমার মুখ দিয়ে এটা বললাম না। তো যুবকরা তোমরা এগুলো পড়বা, আক্কল বুদ্ধি সব চলে গেল, চুল রেখা মহিলাদের মতো ব্যান্ড পরো, কিরা পাইলা তোমরা? এরপরে হাতের মধ্যে একটা ব্রেসলেট, কানের মধ্যে একটা দুল, ডাইনে চুল নাই, বায়ে চুল নাই, পিছনের দিকে চুল নাই, সামনের দিক দিয়া সিরাজগঞ্জের খেরের পাড়ার মতো বিশাল বিশাল চুল। পাইছো না কি কর? এমন কি প্যান্টের ভিতরে এখানে পঁচিশটা সিরা, এখানে পঁচিশটা সিরা, তাহলে আর থাকে না কি? ঠিক কি না? আজাব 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 চলতেছে।